পার্লারের মতো স্টেপ বাই স্টেপ ঘরে বসে ফেসিয়াল করলে কেমন হয় বলুন তো? সো আজকে আমাদের most selling and most viral product V I P rainbow combo প্যাকটি। এই প্রোডাক্টটির গুণাগুণ বলে শেষ করা যাবে না এবং কম খরচে ঘরে বসে পার্লারের মতো ফেসিয়াল আপনারা এখন করে ফেলতে পারবেন এই একটি প্রোডাক্ট দিয়ে। সো চলুন ভিডিওতে যাওয়া যাক। আসসালামু আলাইকুম, this is Oishi Ahmed, welcome to our new vlog video. A to Z ছয়টা স্টেপ ফলো করে পুরো পার্লারের মতো একটি গ্লোই ফেস করতে এখন আর হাজার হাজার টাকা খরচ করতে হবে না আমাদের। এই six in one V I P rainbow facial combo প্যাকটি পাঁচশো এম এল এর একটি ফেসিয়াল কিট, যেটা আপনারা অনায়াসে ছয় মাস থেকে এক বছর পর্যন্ত ইজিলি ইউজ করতে পারবেন। সো ফার্স্ট স্টেপে আমি ক্লিনজার জেলটি দিয়ে পাঁচ থেকে ছয় মিনিট ভালো করে আমার ফেসটাকে ম্যাসাজ করে নিয়েছি। ম্যাসাজ করার শেষে আমি ফেসটাকে ভালো করে ওয়াশ করে সেকেন্ড স্টেপ ম্যাসাজ ক্রিম দিয়ে আরও পাঁচ থেকে সাত মিনিট ভালো করে ফেসটাকে ম্যাসাজ করে নিয়েছি। দেন ওইটা ওয়াশ করার পরে আমি স্ক্রাব ব্যবহার করব। এখানে আমি দুই ধরনের স্ক্রাব ব্যবহার করব। একটার মধ্যে ছোট ছোট কিছু বিডস ছিল এবং একটার মধ্যে বিডসগুলো একটু বড় ছিল। স্ক্রাব আমাদের ফেসের জন্য কতটা বেশি গুরুত্বপূর্ণ সেটা তো আমরা কম বেশি সবাই জানি। স্ক্রাব পুরো মুখে লাগিয়ে পাঁচ থেকে ছয় মিনিট ভালো করে স্ক্রাবিং করে নিলাম। দেন ফেসটাকে পানির সাহায্যে ধোয়ার পরে আমি ফেসের মধ্যে দেন ওখানে গোল্ডেন কালার যেই গোল্ড সুথিং জেলটা ছিল ওইটা ইউজ করে পুরো ফেসের মধ্যে দশ থেকে বিশ মিনিট রেখে আমার ফেসটা এত বেশি স্মুথ এবং এত বেশি কুল একটা ফিল আসছিল কি আর বলবো। দেন গোল্ডেন ফেস সুথিং জেলটা আমি ভালো করে ফেসের মধ্যে তারপর দিব পিঙ্ক কালার একটা সুথিং জেল। এটা দেওয়ার পর অনেক ম্যাসাজ করে ধুয়ে ফেললাম। বেশি পিঙ্কিশ একটা ভাইব আসছিল এবং ফেসটা অনেক বেশি সফট, অনেক বেশি নরম হয়ে গিয়েছিল এবং আমার ফেসের মধ্যে একটা অনেক সুন্দর গ্লোই ভাব চলে আসছিল পুরো স্টেপটা শেষ করার আগেই। এটা ইউজ করার পরে দুই তিন ঘন্টা পর্যন্ত আপনি কোনো ধরনের ফেস ওয়াশ বা সাবান কিছু ইউজ করা যাবে না ফেসে। এই ফেস প্যাকটা ইউজ করার ফলে আপনি ফেসে গ্লোয়িং, ব্রাইটেনিং, সফটেনিং একটি লুক পাবেন। বাসায় বসে ইনস্ট্যান্ট গ্লো এর জন্য আপনারা সবাই এটা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আমার কাছে তো ফেসিয়ালের জন্য এই কিটটি বেস্ট লেগেছে। সবাই অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কাছে এটি কেমন লেগেছে। এবং এটা কিন্তু দুই হাজার সাতাশ পর্যন্ত আপনারা এক্সপায়ারি ডেটটা পেয়ে যাবেন। এখানে কিছু কিছু শর্টে আমার ছেলেও চলে এসেছিল, সবাই তার জন্য দোয়া করবেন। সে হাতে মেহেদি লাগিয়ে আমি বলছিলাম যে দেখাতে, সেও ভিডিওতে দেখালো মেহেদিটা তার। শীতকাল চলে এসেছে, এখন ত্বকের যত্নটা একটু আমাদের বেশিই নিতে হবে। যেই গোল্ডেন ফেস প্যাকটি আছে এবং সুথিং পিঙ্ক জেলটা আছে ওইটা আমাদের ফেসের জন্য অনেক বেশি উপকারী। এই ফেসিয়াল কিটটার মধ্যে আপনারা দুই ধরনের ম্যাসাজ ক্রিম, দুই ধরনের স্ক্রাবার, গোল্ডের একটি ফেস প্যাক এবং পিঙ্ক কালারের একটি সুথিং জেল পেয়ে যাবেন। ফেসিয়াল শেষ করে আমি আমার নোজের মধ্যে ব্ল্যাক হেয়ার্স, হোয়াইট হেয়ার্স এর জন্য একটা মাস্ক ব্যবহার করে নিলাম। আমি এখানে বায়ো অ্যাকোয়া কোম্পানির ব্ল্যাক নোজ মাস্কটি ইউজ করেছিলাম। নোজের জমে থাকা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হেয়ার্সকে রিমুভ করতে অনেক বেশি সাহায্য করে এবং আমি আমার আইব্রোটাকেও একটু সেটিং করে নিব। আপনারা কে কি বলেন এবং কে কি জানেন আমি জানি না, বাট আমি এটাকে ছোট একটা চিমটা নামে চিনি, তাই এইটা দিয়ে আমি অলওয়েজ আমার আইব্রোটাকে সেটিং করি। সবশেষে ভালো করে ফেসটাকে মুছে এবং আমি নর্মালি আমার ফেসের জন্য সিম্পলের ময়শ্চারাইজারটা ইউজ করে নিব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।